আরজি করের ঘটনার সামনে আসার পর থেকেই রাজ্যের মেডিকেল কাউন্সিলিংয়ের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছে এবং সে নিয়ে দেখা গেছে কখনো জুনিয়র চিকিৎসকরা, কখনো সিনিয়র চিকিৎসকরা এবং চিকিৎসকদের একাধিক সংগঠন তার বিরুদ্ধে সরব হয়েছেন। 19শে সেপ্টেম্বর অর্থাৎ বৃহস্পতিবার, গত সপ্তাহের বৃহস্পতিবার চিকিৎসকদের তিনটি সংগঠনের তরফ থেকে রাজ্যের যে মেডিকেল কাউন্সিল ভবন রয়েছে সেখানে তারা এসেছিলেন এবং তাদের বেশ কিছু দাবি দাওয়া নিয়ে সেখানে তারা জমায়েত করেছিলেন। যার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য যে বিষয়টি, আরজিকরের ঘটনা ইতিমধ্যেই যিনি গ্রেপ্তার, যিনি আরজিকরের প্রিন্সিপাল ছিলেন সন্দীপ ঘোষ, তার যে রেজিস্ট্রেশন বাতিল করা হয়েছে সেই রেজিস্ট্রেশন কোনো রকম আইন মেনে বাতিল করা হয়নি, অর্থাৎ বেআইনিভাবে বাতিল করা হয়েছে, এমনটি এই তিন সংগঠনের যারা চিকিৎসকরা রয়েছেন তারা দাবি করেছিলেন। এছাড়াও যিনি রেজিস্ট্রার রয়েছেন অর্থাৎ মানস চক্রবর্তী, 4 বছর আগেও তার যে মেয়াদ, সেই মেয়াদ শেষ হয়ে গেলেও তিনি এখনও পর্যন্ত রেজিস্ট্রারের পদে রয়েছেন এবং এখানকার চিকিৎসকরা, এই সংগঠনের চিকিৎসকরা তারা দাবি করছেন 4 বছর আগে তার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর 6 মাসের জন্য তাকে এক্সটেনশন দেওয়া হয়েছিল এবং 6 মাস পরেও কিভাবে তিনি এখনও পর্যন্ত রেজিস্ট্রারের পদে বসে রয়েছেন এবং যদি তাকে কোনো রকম কাউন্সিলের তরফ থেকে কোনো রকম তাকে এক্সটেনশন দেওয়া হয়, সেক্ষেত্রে সেই এক্সটেনশনের যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান এই চিকিৎসকদের দেখাতে হবে। এবং তার পাশাপাশি আরও যে বিষয়গুলি রয়েছে, যে দুর্নীতির অভিযোগ একাধিকবার উঠে আসছে, সেই অভিযোগের পরই যে 5 জন কাউন্সিলের মেম্বার যারা ইতিমধ্যেই পদত্যাগ করেছে তাদের নাম কি এবং তারা কি কারণ জানিয়ে পদত্যাগ করেছে সমস্ত কিছু জানাতে হবে। এবং 19শে সেপ্টেম্বর তারা একটি ডেপুটেশন জমা দিয়েছিলেন এবং তারপর আবারও তারা 24শে সেপ্টেম্বর আসেন এবং সেখানে জমায়েত করেন এবং সেখান থেকে তারা তাদের যে দাবি দাওয়াগুলো নিয়ে জানিয়েছিলেন সেই দাবি দাওয়া নিয়ে এই সংগঠনের 9 জন চিকিৎসক তারা যান, রেজিস্ট্রারের সঙ্গে আলোচনা করেন এবং সেই আলোচনার পর তারা বলেন যে রেজিস্ট্রার তিনি নিজে স্বীকার করেছেন সন্দীপ ঘোষের যে রেজিস্ট্রেশন বাতিল করা হয়েছে সেই রেজিস্ট্রেশন আইন মেনে বাতিল করা হয়নি এবং যে 5 জন পদত্যাগ করেছে তারা কী কারণে পদত্যাগ করেছে তা জানার জন্য তাদেরকে আবারও চিঠি দেওয়া হয়েছে। অর্থাৎ তারা তাদের যে পদত্যাগ পত্র, সেই পদত্যাগপত্র তুলে নেবে কিনা বা তারা আবারও কাউন্সিলে জয়েন করবে সেই বিষয়টি তারা জানতে চাওয়া হয়েছে এবং তাদের আরও যে দাবি দাওয়াগুলি রয়েছে সেগুলো নিয়ে পরবর্তীকালে তাদের সঙ্গে আবারও আলোচনা বসা হবে, এমনটাই তাদেরকে জানিয়েছেন রেজিস্ট্রেশন, এমনটাই চিকিৎসকদের তরফ থেকে জানানো হয়। এবং তারা এও বলেন এই দুটি দাবি দাওয়া ছাড়াও তাদের আরও যে দাবি দাওয়াগুলি রয়েছে সেগুলো পরবর্তীকালে কোনো উত্তর না পেলে তারা আবারও এই মেডিকেল কাউন্সিলিং ভবনের সামনে আসবেন এবং জমায়েত করবেন এবং আবারও তারা রেজিস্ট্রারের সঙ্গে আলোচনায় বসবেন। ক্যামেরায় শ্রীকান্তের সঙ্গে প্রীতিপাত্রের রিপোর্ট, News Time Bangla, Kolkata.